আমরা বরাবরই শুনে এসেছি সংখ্যালঘু যে ভোট, সেটা নাকি তৃণমূলের ভোট বাক্স যাকে বলা হয়, সেই ভোটটাই নাকি তারা মূল তাদের সম্পত্তি হিসেবে ভাবে, এমনটাই দাবি বিরোধীরাও করেন, অন্য দলও করেন। কিন্তু সিএ লাগু হয়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সিএ তারা লাগু করতে দেবে না পশ্চিমবঙ্গতে। যদি সিএ লাগু হয় তাহলে পশ্চিমবঙ্গে যারা Muslim সম্প্রদায়ের মানুষ আছে তাদেরকে বিতাড়িত করা হবে এই পশ্চিমবাংলা ছেড়ে, এমনটা কি আপনি মানেন?
দেখো, একটা কারণ যেটা আমি বলি, সিএ মানেটা কি? প্রথম কথা মমতা ব্যানার্জি জানেন না। আমি মুসলমান ছেলে বলছি সিএ লাগুটা প্রচণ্ড প্রয়োজন আমাদের পশ্চিমবঙ্গ। এই জন্য আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী, আমরা দাবি করি যে আজকে আমরা পশ্চিমবঙ্গের যে মুসলমান ছেলেরা আছি, মুসলমান যে পরিবার আছি, আমাদের সিএ কেন প্রয়োজন? এই জন্য আমরা প্রয়োজন মনে করছি বাংলাদেশ থেকে যত মুসলমান ছেলে ঢুকে যাচ্ছে, ওই জন্য আমরা সিএর জন্য আমরা বেশিটা আগ্রহ করি।
আমাদের সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি।
আমরা সিএ আমাদের প্রয়োজন।
যারা আমাদের সহযোগিতা করেছেন সাউন্ড দিয়ে মা সাউন্ড, অশেষ ধন্যবাদ।
বাংলাদেশি ঢুকে তো প্রয়োজন ঢুকে যাচ্ছে, আমরা বাংলাদেশি, আমরা ধরো পশ্চিমবঙ্গের মানুষ আছি, কি পরিচয় আছে আমাদের? আজ বাংলাদেশে নিয়ে এসে নাগরিকত্ব করে দিচ্ছে, কি বিশ্বাস আছে?
যারা ইলেকট্রিক দিয়ে সাহায্য করেছে, কাঞ্চন
মমতা ব্যানার্জি বাংলাদেশির জন্যই তো এখানে সরকারে আছেন।
কি মনে হচ্ছে সংখ্যালঘু ভোট যেটাকে আপনারা তৃণমূলের ভোট বাক্সে যায়, যাদের নাকি উন্নয়ন করেছে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এমনটা দাবি রাখছেন, আপনি তো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, কি মনে হচ্ছে?
ইলেকট্রিক এবং domjur প্রশাসন, তাদেরকে জানাই সহযোগিতা করার জন্য অশেষ ধন্যবাদ। এবং যে সকল কার্যকর্তা
মনে একটা জিনিস করছি, ভাওতাবাজি, ভাওতা ছাড়া তৃণমূল কংগ্রেস কিছুই নেই। এই জন্য ভাওতাবাজি, ওরা কোনো জায়গায় সংখ্যালঘু যেতে না।
এই সভা সফল হওয়ার পেছনে
আপনি একটা কথা মমতা ব্যানার্জি বলে দিন, আপনার সংবাদ মাধ্যমে পরিচয় দিন, ফেস টু ফেস ভোট করতে বলুন, কোনো না।
সফল হওয়ার পেছনে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সর্বোপরি
যে জায়গায় মুসলমান ভোট হয় ফিফটি পার্সেন্ট হয় না, লুট করে নেয়।
এই যে মাঠ নব
যদি একদম পারফেক্ট ভোট হয় কোনো দেবেন না ওনারা।
নবগ্রাম সংঘের
মুসলমানরা কিন্তু বিজেপিকে ভোট দেয়, সমর্থন করে।
পুরো কমিটি এবং ক্লাবের পুরো কমিটি এবং শিবদেবী গোসাই মহাশয়কে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
তাদের একটাই কি, তাদের একটা জুজু দেখিয়েছে তাড়িয়ে দেবে। তাড়িয়ে দেবার মানে কি? এই ভারতবর্ষ, এই পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের বাইরে নাকি? ভারতবর্ষের বাইরে নয় পশ্চিমবঙ্গটা, ভারতবর্ষের মধ্যেই পড়ে। কিন্তু তাড়িয়ে দেওয়ার জুজুটা আমি প্রথম প্রশ্ন করি, আজ যে ভারতবর্ষে আমাদের উনিশটা রাজ্য, উনিশটা রাজ্যের মধ্যে আমাদের এই রাজ্যটা হচ্ছে পশ্চিমবাংলা, তার রাজ্যের মধ্যে থাকে।
আমি এখানকার যারা স্থানীয় কার্যকর্তা আছেন তাদেরকে বলবো একটু দায়িত্ব নিয়ে যে মাঠটি অপরিষ্কার হয়ে আছে,
আজ এই রাজ্যে আমরা কটা কটা এমএলএ জিতেছি? সাতাত্তরটা। এমপি জিতেছি আমরা উনি আঠেরোটা।
স্থানীয় যারা কার্যকর্তা আছেন, বিপন্ন পাড়ার যারা স্থানীয় কার্যকর্তা আছেন,
আঠেরোটার মধ্যে আপনাকে আমি প্রশ্ন করি সংখ্যার মাধ্যমে, আমি কটা জায়গায় মুসলিমকে তাড়িয়েছেন, কটা এমএলএ সিটে মুসলমানকে তাড়িয়েছে, আপনি আমাকে বলুন তো।
শুভজিৎ ভাই শুভজিৎ বুবাই মঞ্চের সামনে এসে উপস্থিত হোক।
আর দিদিভাইকে উত্তর দিন। দিদিভাইয়ের কাছে কোনো ভোট চাওয়ার কোনো আর কোনো গল্প নেই, একটাই বলে তাড়িয়ে দেবো।
শুভদের সঙ্গে একটু দেখা করো।
এবারে কিন্তু আর কোনো জবাব নেই তাড়িয়ে দেওয়ার, কোনো গল্পই নেই আর বলার।
বিজেপি নাকি সাম্প্রদায়িকতা সুরসুরি দেয়, সুরসুরি দিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা করে, বা সাম্প্রদায়িকতার ইস্যুকে রেখেই তারা এতদিন দু হাজার উনিশে জিতেছে এবং দু হাজার চব্বিশেও নাকি তারা এইবার জিতবে।
তপন চ্যাটার্জি, আপনি একটু দায়িত্ব নেবেন এই মাঠটা যাতে পরিষ্কার করার জন্য। আমরা আমাদের সভা এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
এই সাম্প্রদায়িক দলে আমাকে কি মনে হচ্ছে, আমি তো মুসলমান ছেলে, এই সাম্প্রদায়িক দল তাহলে আমি কেন ভারতীয় জনতা পার্টি?
ধন্যবাদ সকলকে।
ভারতীয় জনতা পার্টি এমনই একটা দল যেরকম শীতকালে নলের গুড়ের মিষ্টি আসে, তার একটা টেস্ট আলাদা, বছরে একবারই আসে, সেই টেস্ট এটা এই ভারতীয় জনতা পার্টি সারা বছর এই টেস্টটা সবাইয়ের মাধ্যমে দেয়। এই টেস্টটা যে নিয়ে নেবেন না সে ছাড়তে পারবে না। আমি দু হাজার বারো সাল থেকে শেখ রমজান দীর্ঘদিন হাওড়া জেলার পোস্টে ছিলাম, আমাদের serampore এসে গেছে, আমরা দেখছি জিতছি। এবারে আমরা সংখ্যালঘু বলে দিচ্ছি, দিদিভাই যদি রুখতে পারেন রুখে দিন।
টেন পার্সেন্ট মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলমান ভোট আমরা ভোট ব্যাংকে ফেলবো। যদি মমতা ক্ষমতা থাকে রুখে নিন, উনি পারছেন না রুখতে। কল্যাণবাবু কি ভরসা আছে? উনি চোর মাতাল, কখন ওনার বিধায়ককে ঠুনে ফেলে দিচ্ছেন, কোনো অপরূপ পোদ্দারকে ফেলে দিচ্ছেন, কোথার কাঞ্চন মল্লিককে ফেলে, আমাদের কি রক্ষা করবেন? আজকে তো আমরা সংখ্যালঘু হয়, আমরা ভোট যতক্ষণ দেবো ততক্ষণ আমাদের ইজ্জত, না ভোট দিলে আমাদেরকে ফেলে দিতে পারে। কোনো বিশ্বাস আছে? কোনো বিশ্বাস নেই। কি আমরা দেখা, আমরা বিশ্বাস একটা করি নরেন্দ্র দামোদর দাস মোদী। কেন তিনি বলেছেন সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস। সবার সাথে আজকে রেশন কার্ড যে দিয়েছেন ভারতবর্ষের, আপনি বলতে পারবেন যে শুধু মুসলমানদের দিয়েছে কি শুধু হিন্দুদের দিয়েছেন? সবাইকে দিয়েছে, একশো সবাশো করোড় মানুষকে যে দিয়েছে রেশন কার্ড, ভ্যাকসিনটা সবথেকে বড় ভ্যাকসিনটা মমতা কোনো যা দিয়েছে, সব বাড়ি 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 আমরা নিজেই তাদের বাড়ি দিয়েছি। আজকে যে সময় করোনা হয়েছে আমরা নিজে বাড়ি বাড়ি গিয়ে চাল ডাল সব দিয়েছি, তেরপোল দিয়েছি। মমতা কি দিয়েছে? মমতা একটা দিয়েছে মুসলমানকে তাড়িয়ে দেবে, বোম দিয়েছে, বন্দুক নিয়ে মুসলমান, আদার্স কিছু দেয়নি মুসলমানদের। বলেছে ভোট, কিছু ভোট হলেই তোমরা একটু বোমবাজি করো, লুট করো, জানটা এইটা, আদার্স কিছু শেখায়নি মুসলমানকে। আজ মুসলমান
আপনি আপনি চ্যালেঞ্জের সাথে এই কথাটা বলছেন?
অবশ্যই, আমি মমতাকে ভয় করি নাকি?
আপনি
আমি মমতা ভয় করি না তো, আমি ভারতীয় জনতা।
ভয়ের প্রশ্ন উঠছে না, আপনিও তো সংখ্যালঘু সম্প্রদায়, উনি বলছেন সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে আছি, অর্থাৎ Muslim যে যে দুধ দেয়, যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, এরকম মন্তব্য আপনাদের সম্পর্কে হয়েছে।
আপনি ওনাকে প্রশ্ন করুন আপনি কোন ধর্মের? প্রথম প্রথম প্রশ্ন আমার দিদিভাইকে শুনুন, আপনি কোন ধর্মের, হিন্দু ইয়া মুসলমান? যদি মুসলমান বলে ওনাকে প্রথম বলুন মুসলমান, মুসলমান ধর্মটা পালন করতে। আর যদি বলে হিন্দু, হিন্দু ধর্ম পালন করতে। কেন ওই হিন্দুরও নয় মুসলমান নয়? কেন যে সময় আমরা আজকে আমরা পশ্চিমবাংলার দুটো জাতি আমরা একসাথে থাকি, এক হচ্ছে আমরা Muslim হিন্দু, আমরা ঈদ পালন করি মুসলমানদের বাড়িতে। আমার ঈদের সময় আমার বাড়িতে বড় বড় নেতারা আমার বাড়িতে এসছেন, নেমন্তন্ন খেয়েছেন, হিন্দুদের বাড়িতেও আমি যাই। কিন্তু উনি কি করেন যে মুসলমান বাড়িতে হিন্দু যেও না, হিন্দু বাড়িতে মুসলমান যেও না। এই বিবাদটা একমাত্র দু হাজার এগারো সালের পর থেকে তৈরি হয়েছে। এর আগে কোন দেখেছে হিন্দু কে মুসলমান? আমি আজকে টুপি খুলে দিচ্ছি, এ বসে আছে, কে হিন্দু মুসলমান বলতে পারবে? পারবেন না। আমি লাগিয়ে নিলাম, আমাকে বললে মুসলমান, আমি এখানে এর মাথা টিকে দিলে তবে হিন্দু, তাহলে বোঝা যায় না। উপরওয়ালা মানুষ পাঠিয়েছে, তারপরে জাতি ব্যাপারটা আমাদের নিজের ধরতিতে হয়েছে জাতি ব্যাপারটা। কিন্তু সেই জাতিটা মমতা ব্যানার্জি বলছে রামনবমী করতে দেবো না, কি বলছে তাজিয়া বের, আমি আমার তাজিয়া তোমায় বের করে দিতে হবে না, আমরা মুসলমান ছিলাম আমরা তাজিয়া বের করবো, তোমাকে অত অনুমতি দিতে হবে না দিদি ভাই। তুমি সাধারণ মানুষ কিভাবে চাকরি পাচ্ছেন? আজকে পঁচিশ হাজার কত একশো কত পঁচিশ হাজার চাকরি চলে যাচ্ছে, মায়ের আজকে কি পথের ভিখারি হয়ে গেছে। তুমি তাদের দেখছে, তোমার তো নিজের পরিবার নেই, তুমি কি করে সেই পঁচিশ হাজার পরিবারের দিকে দেখবেন? তুমি তোমার তো যখন আমার পরিবার থাকে, আমার পরিবার আছে, আমার ওয়াইফ আছে, আমার ছেলে আছে, আমি আমার পরিবারটা ভাবি, রাজনীতি করছি কিনা আমিও ভাবি আমার পরিবারটা কীভাবে চালাবো। তোমার পরিবারই তো নেই, ভাইপো আর পিসি, ভাইপো আর পিসি, আদার্স কেউ আছে? আর কেউ নেই। ভাববেন কার জন্যে?
ধন্যবাদ আপনাকে।
নমস্কার।